আপনি যত দূরে তাকাবেন চারিদিকে সমুদ্র। আমি এখন আছি বুজিবা স্কোয়ারে, আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন বুজিবার মধ্যে সবথেকে ব্যস্ততম জায়গা এবং সবথেকে সুন্দর জায়গা। তারপরে রাত হলে আবার এরা কিন্তু গুটি নিয়ে বাড়ি চলে যায়, আবার সকাল হলে চলে আসে। আপনার কুকুর যদি আপনি বাইরে নিয়ে যান আর সে যদি পায়খানা করে, সেটা আপনাকে পরিষ্কার করতে হবে। আর এই যে রেস্টুরেন্ট আপনারা দেখছেন, এটা কিন্তু জঙ্গলের ভিতরে রেস্টুরেন্ট, আর আমি এর ভিতরে যাচ্ছি। তো দেখলে বুঝতে পারবেন জঙ্গলের ভিতরে চেয়ার টেবিল পাতা আছে। এই দেখেন, এখানে আমি ঢুকেছিলাম একটা সময়। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন Malta national aquarium. Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে আমি তোমাদের স্বাগত জানাই। যদিও ওটা শীতের সময়, তারপরে বৃষ্টির মজাটাই আলাদা। আমরা যারা এশিয়ান কান্ট্রি থেকে বিলং করি তারা কিন্তু বৃষ্টি অনেক ভালোবাসি। তা এখানে শীতের সময় অনেক বলেছিলাম অনেক বৃষ্টি হয়, কালকে রাতে থেকে বৃষ্টি পড়ছে। তা আবহাওয়াটা দেখতে পাচ্ছেন মেঘলা মেঘলা আবহাওয়া, তারপর সুন্দর একটা বাতাস ভেসে আসছে সমুদ্র থেকে। আমি একটা জামা আর একটা গেঞ্জি পরে আছি, কিন্তু ভিতর থেকে কাঁপন দিচ্ছে। সেন্ট পলস বের আজকে আমি এই সাইডটা ঘুরে দেখাবো, সেখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে দেখার মতো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন গাইজ। সাবস্ক্রাইব করলে আপনার না কিছু আসবে না কিছু যাবে, কিন্তু আমার অনেক উপকার হবে। তা চলেন শুরু করা যাক আজকের ব্লগ। সামনে যে পোস্টারগুলো দেখছেন, এইগুলো কিন্তু মাল্টার বিভিন্ন প্রান্তে এই ছোট ছোট বোর্ডে করে আপনাকে ঘুরিয়ে নিয়ে আসবে। আপনি যদি আপনি কেউ যদি এখানে বুক করতে চায়, সেখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে ফোন করে বুক করতে পারে। কারণ এখানে গরমের সময় চেয়ার নিয়ে বসে থাকে, আর শীতের সময় খুব একটা লোক লোক হয় না, সেই কারণে এখানে বসে না। তো এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারে বুক করতে পারবেন। আর এখানে এই যে পিকচারটি দেখতে পাচ্ছেন, এখানে সবাই মাছ ধরছে, আর এখানে টাইম টেবিল দেওয়া আছে। তা বেশ গভীর সমুদ্রের ভিতরে যাবে মাছ ধরার জন্য, কারণ আপনারা জানেন যে মাল্টার আশেপাশে সাইডগুলোতে খুব একটা বেশি মাছ নেই। আর এই মাছ ধরতে যাওয়ার জন্য আপনি কটা মাছ ধরতে পারবেন সেটা আপনার উপর ডিপেন্ড করবে, কিন্তু আপনাকে এর জন্য পঞ্চাশ ইউরো বা ইন্ডিয়ান মানি সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা পে করতে হবে। তো দেখতে পাচ্ছেন দৃশ্যটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে একজন কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে, মানে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে আগে বলেছিলাম যে এখানে বিকেল হলে পরে এখানকার মানুষরা কুকুর নিয়ে বার হয়ে হয়ে পড়ে রাস্তার দিকে হাঁটাহাঁটি করার জন্য। আর এই জায়গাটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা। আর এখানে মানুষরা তার পার্টনারকে নিয়ে আসে, নিয়ে এসে এই জায়গাগুলো টাইম স্পেন্ড করে। আর গরমের সময় কিন্তু এখানে প্রচুর লোক থাকে। তা দেখতে পাচ্ছেন দৃশ্যটা অনেক সুন্দর, আর বসার জায়গা আছে, বসে আপনি এই সুন্দর দৃশ্যের মজা নিতে পারবেন বা এখানে মাছও ধরতে পারবেন। আমার আশেপাশের দৃশ্যটা একটু দেখে নিন, হ্যাঁ কত সুন্দর। আপনি যত দূরে তাকাবেন চারিদিকে সমুদ্র।
হিসাব মতো ধরতে গেলে Malta একটা ছোট, মানে সেই ভাসমান একটা পাথর বলতে পারেন, সে পাথরের উপরে একটা ছোট দেশ হয়েছে। এক শুনতে পাওয়া যায় যে একটা সময় এই Malta সিসিলির সাথে যুক্ত ছিল, তারপর সেটা কেটে আস্তে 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 সরতে সরতে আজকে এই জায়গায় পৌঁছেছে। শুধু ইন্ডিয়া বাংলাদেশ না, আপনি দুনিয়ার যে কোনো প্রান্তে যাবেন, সেই প্রান্তে আপনি রাস্তার ধারে ছোট ছোট দোকান দেখতে পাবেন। যেমন আমাদের ওইদিকে থাকে, সব জায়গায় এরকম ছোট ছোট দোকানগুলো দেখতে পাবেন। কিন্তু এই দোকানগুলো হয়তো একটু স্ট্যান্ডার্ড জায়গা হিসাবে, টাকা হিসাবে দোকানগুলো। আর এখানে চারিদিকে দেখতে পাচ্ছেন এখানে সব রেস্টুরেন্ট। এই বৃষ্টির কারণে আর শীতের জন্য অনেক চুপচাপ আছে জায়গাটা, নাহলে অনেক ভিড় হয়। কারণ আজকে বৃষ্টি হচ্ছে, কালকেও বৃষ্টি হবে। আর এখানকার মানুষরা কিন্তু বৃষ্টি খুব একটা বেশি পছন্দ করে না, শীতও খুব একটা বেশি পছন্দ পছন্দ করে না, এরা গরম পছন্দ করে, যে কারণে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে গরমে পার্টি করতে আসে। আমি এখন আছি বুজিবা স্কোয়ারে। আর এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন, বুজিবার মধ্যে সবথেকে ব্যস্ততম জায়গা এবং সবথেকে সুন্দর জায়গা। এই ছোট জায়গাটির মধ্যে আপনি প্রচুর প্রচুর পরিমাণে ছোট ছোট রেস্টুরেন্ট, ম্যাকডোনাল্ডস, আপনি স্টারবাকস, খাবার জন্য অনেক ফাস্ট ফুডের দোকান পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বেঞ্চ লাগানো আছে, এখানে যারা ডেলিভারি কাজ করে তারা বসে থাকে, বিভিন্ন জায়গা থেকে টুরিস্ট এসে এই জায়গাটিতে বসে থাকে। আর এই জায়গাটি অনেক ব্যস্ততম জায়গা বুজিবার মধ্যে। আর এইটা যেটা দেখছেন এটা কোনো দোকান না, এখানে আপনি ছোট ছোট গাড়িতে এই দোকানগুলো দেখতে পারবেন। আর আমি যে ফণি মনসা ফলের কথা বলেছিলাম, সেই ফলটা দেখেন এখানে বিক্রি হচ্ছে। আপনি এরকম ছোট ছোট ভ্যান গাড়িতে আপনি এরকম অনেক দোকান দেখতে পাবেন যেগুলোতে রাস্তাতে বিক্রি করে। আর এটা ফ্রেশ আপনার ভেজিটেবল থেকে শুরু করে অনেক কিছু বিক্রি করে, যেগুলো প্রাইস অনেকটা কম থাকে। আপনি এরকম ধরনের দোকান দেখতে পারবেন। তারপরে রাত হলে আবার এরা কিন্তু গুটি নিয়ে বাড়ি চলে যায়, আবার সকাল হলে চলে আসে। আমার এই পিছনের ভিউটা দেখে আমার সেই আবুধাবির কথা মনে পড়ছে, কারণ আবুধাবিতে এরকম ছোট ছোট ঘর দেখতে পেতাম আরবিকদের, আর জায়গাগুলো ছিল গিয়ে এরকমই সুন্দর। সেখানে আশেপাশে ছোট ছোট পার্ক করে রাখা হতো, দেখতে পাচ্ছেন ঠিক এরকমই। আর তার সাইড দিয়ে মানুষরা হাঁটাহাঁটি করতো, এক্সারসাইজ করতো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, পাশে ছোট ছোট জঙ্গল আর তার পাশে সমুদ্র। আমি এখন এই জায়গাটিতে যাচ্ছি। তার আগে আমি আপনাদেরকে এখানে একটা সুন্দর একটা জায়গা আছে, রেস্টুরেন্টটা পুরো জঙ্গলের ভিতরে, সেই রেস্টুরেন্টটা দেখাতে নিয়ে যাচ্ছি।
এখানে কিন্তু সন্ধ্যা হয়ে হয়ে চলে এসছে, সূর্য অনেকক্ষণ আগে ডুবে গেছে। যে আলোটা দেখতে পাচ্ছেন পুরোটা দেখতে পাচ্ছেন লাইটের আলো। আর এই যে মেয়েটিকে দেখতে পাচ্ছেন কুকুরের সাথে খেলছে, এদিকে ওদিকে পাথর ছুঁড়ে মারছে, কুকুরটা সেটিকে খোঁজার চেষ্টা করছে। এখানে আপনারা জানেন চারিদিকে মানুষ দৌড়াদৌড়ি করে। আমার সেই সামনে দেখতে পাচ্ছেন একটা মেয়ে দৌড়ে আসছে। তারপরে এইগুলো এক্সারসাইজ করার জন্য, তা আমি জানি না এটা কীভাবে ইউজ করে। হ্যাঁ, এখানে দুটো পা রাখে, আর এটা পায়ে বা কোমরের জন্য এক্সারসাইজ। আর এটা কিসের জন্য ব্যবহার করে আমি এটা আমি জানি না, কারণ এগুলো আমি কোনো সময় ট্রাই করিনি। এটা ঘোরানো মানে হাতের জন্য এটা। তা আপনি এই সমুদ্রের আশেপাশে এরকম হাঁটাহাঁটি করলে পরে অনেক জায়গায় দেখতে পাবেন ছোটো ছোটো পার্কের মতো, আর সেগুলোতে মানুষ এক্সারসাইজ করে। সেরকম এরকম ধরনের অনেক কী বলে যন্ত্র যাই হোক খুঁজে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা কুকুর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আর তার সে হাঁটার সময় পায়খানা করছে, আর তার যে মালিক, কুকুরের মালিক, সে কিন্তু এটা পরিষ্কার করছে বা পেছনে একটা পলিথিন পেতে দিচ্ছে। তা আর এখানে লেখা আছে ক্লিন it up. তা এখানকার যে নিয়ম, আপনার কুকুর যদি আপনি বাইরে নিয়ে যান আর সে যদি পায়খানা করে সেটা আপনাকে পরিষ্কার করতে হবে। তারপরে আমি আপনাদেরকে বলেছি যে ধানের মধ্যে দু একটা আগড়া থেকে থাকে, কিছু মানুষ এটাকে এড়িয়ে চলে, যে কারণে রাস্তাঘাট একটু নোংরা হয়। বেশিরভাগ মানুষ চেষ্টা করে তাদের দেশটাকে ক্লিন রাখার। আর এই যে রেস্টুরেন্ট আপনারা দেখছেন, এটা কিন্তু জঙ্গলের ভিতরে রেস্টুরেন্ট। আর আমি এর ভিতরে যাচ্ছি, তো দেখলে বুঝতে পারবেন জঙ্গলের ভিতরে চেয়ার টেবিল পাতা আছে, আর তার ভিতরে মানুষ বসে আছে। বৃষ্টির কারণে এখানে এই জায়গায় কাদা হয়ে গেছে, তা দেখতে পাচ্ছেন পানি জমে গেছে। রাস্তাটিতে যাওয়া মুশকিল, কারণ চারিদিকে কাদা। যতদূর নজর যাচ্ছে দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু কাদা। তারপর আমি এর ভিতরে ভিতরে যাচ্ছি, আমি বুঝতে পারছি যে আমার শুজ দুটো আজকে কাদায় ভরে যাবে। কালকে রাতে বৃষ্টি হয়েছে, সারাদিন বৃষ্টি। যদিও ওখানে পাথর থাকার কারণে খুব একটা কাদা হয়নি, কিছু যেখানে একটু পানি জমে গেছে সেগুলোতে একটু কাদা হয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এরকম ধরনের রেস্টুরেন্ট। গরমের সময় কিন্তু এই জায়গাগুলিতে মানুষ অনেক এনজয় করে, মানে বুঝতে পারছেন এমনিতে গরম, তারপরে ঠান্ডা হাওয়া ভেসে আসবে, তারপর আপনি একটা জঙ্গলের মানে মধ্যে এরকম একটা রেস্টুরেন্ট পেয়েছেন। খুবই সুন্দর একটা দৃশ্য, আমার তো খুবই ভালো লাগে এই জায়গাটিকে।
এই জায়গাটি আজকে প্রথম না, আমি এর আগে অনেকবার এসছি এই জায়গাতে। খুবই সুন্দর একটা জায়গা, আর এর ভিউটা কিন্তু অনেক সুন্দর। যদিও সন্ধ্যা হয়ে গেছে, যে কারণে হয়তো আপনারা খুব একটা বেশি বুঝতে পারবেন না, মানে বেশি দূরের নজর যাবে না সমুদ্রের। তারপর মাঝে মাঝে জায়গায় একটু একটু কাদা দেখতে পাচ্ছি আমি। যদিও সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও একটা মানে আকাশ থেকে একটা মনে হচ্ছে আলো ভেসে আসছে, মানে ক্যামেরার মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে, মানে দেখে মনে হচ্ছে যে আমার চোখের থেকেও ক্যামেরাতে এই মোবাইলে ভালো পরিষ্কার দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টের দৃশ্যটা ঠিক এরকম। আর এখানে একটা কাকা মাছ ধরছে। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি তা পানিটা দেখতে পাচ্ছেন অনেক নিচে, আর হয়তো কিছুদিন পর, গোটা হয়তো দশ পনেরো দিন বা এক মাস পর এই জায়গাটিতে আমি দাঁড়াতে পারবো না। পানি তখন এই জায়গায় ভরে যাবে, এই এত দূর পর্যন্ত পানি হবে, আর এত জোরে জোরে যে ঢেউ উঠবে, ঢেউ উঠে সেই পানিটা ওই দূর পর্যন্ত চলে যাবে। মানে বুঝতে পারছেন, এখানে এত জোর জোরে এসে পানিটা এসে ধাক্কা মারবে, এই জায়গায় কিন্তু আপনি দাঁড়াতে পারবেন না। তো দেখেন পানিটা অনেক নিচে আছে। আর এখানে এত পানি থাকার পরেও, বিরাট সমুদ্র থাকার পরেও ওই যে কাকা দূরে যাচ্ছে চলে যাচ্ছে, তা উনি মাছ ধরছিল। ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কতগুলো মাছ ধরতে পেরেছো, তা উনি বললো যে একটা মাছও মানে ধর কতগুলো পেরেছে আমি জানি না, তো উনি বললো যে মাছ ধরতে পারিনি। আর এমনিতে সাইডে মাছ নেই বললে চলে। এখন রাত হয়ে গেছে, যে কারণে জায়গাটিকে ভালোভাবে দেখাতে পারছি না। কারণ এর আগে যারা আমার ব্লগ দেখেছেন, হিন্দি ব্লগ দেখেছেন, তারা অবশ্যই জায়গাটাকে দেখেছেন যে কত সুন্দর জায়গা এখানে বসার জন্য। কারণ এই যে জায়গাগুলি দেখছেন, গরমের সময় সবাই এখানে শার্ট পাট হয়ে শুয়ে থাকে। আর এই যে জায়গাটি দেখছেন, ফ্যামিলির সাথে বসার, ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার জন্য অনেক সুন্দর জায়গা। আর এরকম জায়গা Malta তে আপনি চারিদিকে পাবেন। আর একটা সময় এসে আমি এই যে ছোট গুহার মতো জায়গা, এই গুহার মতো জায়গাতে আমি ঢুকেছিলাম। এই দেখেন, এখানে আমি ঢুকেছিলাম একটা সময় ভিতরে। যদিও Malta তে একটু সাপ ব্যাঙ আপনি কম পাবেন। আর ভিতরে কার একটা চশমা পড়ে আছে, এই যে দেখছেন একটা চশমা। কিন্তু কত সুন্দর জায়গা। আর এখানে কেউ হয়তো পিকনিক করেছিল, যদিও বিচের সাইডে অ্যালাউ আছে কিনা আমি জানি না। তা দেখেন পিকনিক করার ফল দেখেন, এখানে মানুষ কত নোংরা করে রেখে গেছে, কত মদের বোতল, তারপর যেগুলো জ্বালিয়েছে সে জিনিসগুলো এখানে পড়ে আছে, কিন্তু কেউ পরিষ্কার করেনি। কিন্তু এটা সত্যি এটা ঠিক না যারা করেছে। এই জায়গাটিতে সেরকম লোকজন কেউ নেই, নির্জন জায়গা দেখতে পাচ্ছেন। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন Malta ন্যাশনাল অ্যাকোয়ারিয়াম। তা এর ভিতরে গেলে পরে আপনাকে মিনিমাম দশ থেকে পনেরো ইউরো পে করতে হবে, যেটা ইন্ডিয়ান মানি বারো তেরোশো টাকা। এর ভিতরে গেলে আপনি অনেক রকমের জিনিস দেখতে পারবেন, সমুদ্র রকমের বিভিন্ন মাছ, তারপরে হাঙর টাঙর এসব দেখতে পাবেন। তা এখন রাত হয়ে গেছে, এখন যাওয়ার কোনো ইচ্ছে নেই, কোনো একদিন গিয়ে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই জায়গায় দাঁড়ালে মনে হয় যে আপনি একটা কোনো জাহাজে চড়ে আছেন, আর জাহাজটা এই সামনের দিকে যাচ্ছে, আর আপনি সামনে সেই ভিউটা দেখছেন, কারণ সামনে সমুদ্র, আর এইটা এই ধারটা পুরো জাহাজের মতো করে দেওয়া আছে। দেখে এই ফিলটা হয় যে আমরা কোনো একটা জায়গায় যাচ্ছি জাহাজ, বড় একটা জাহাজে করে। তা বন্ধুরা এখন রাত হয়ে গেছে, আর এই জায়গাতে বেশি ঘোরার এখন আর পরিস্থিতি নেই, রাতে আমি কিছু দেখাতে পারবো না। তা আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি দাবিয়ে দেবেন। তো আবার আমাদের দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।